নমস্কার, আজকে আপনাদের শোনাবো লেখক দীপাঞ্জনের লেখা ছোট গল্প স্মৃতির বারান্দা। সন্ধ্যার নরম আলো যখন পশ্চিমের আকাশকে রক্তিম করে তুলত, অশীতিপর রমেনবাবু তখন তার প্রিয় ইজি চেয়ারটিতে হেলান দিয়ে বসেন। কাঁধের উপর পুরনো শালটা আরও একটু টেনে নেন। বাইরে শীতের আগমনী হাওয়া, কিন্তু তার ভেতরে তখন বসন্তের মাতাল বাতাস। সে বাতাস আজ থেকে সত্তর বছর আগের। আজ তার শরীরটা বিশেষ ভালো নেই, প্রেশারটা বেশ জোরে আছে, আর হাঁটু দুটো তো বিদ্রোহ ঘোষণা করেছে বহু বছর আগেই। ডাক্তার বলেছেন সাবধানে থাকতে, কিন্তু ডাক্তার কি আর জানে সাবধানে থাকার জন্য যে মন লাগে সেটা কত বছর আগেই পুরনো খেলার মাঠের ধুলোয়, প্রথম প্রেমের চিঠির ভাঁজে অথবা বাবার হাতের লাঠির নিচে চাপা পড়ে গেছে। রমেনবাবুর চোখের সামনে তখন ভেসে ওঠে তেঁতুলতলার সেই মাঠটা, দুপুরবেলায় স্কুল পালিয়ে বন্ধুদের সাথে গোল্লাছুট খেলার দৃশ্য, ধুলো মাখা সেই সব হাসি। সে কি আর আজকের মতো দুর্বল ফ্যাকাশে? সে তো ছিল তাজা, ঝলমলে, সূর্যের আলোর মতো উদ্দাম। আহ, আর একবার যদি পেতাম সেই দিনগুলো। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে তার ভেতর থেকে। এখন তার সময় কাটে হয় ঔষধের তালিকা মিলিয়ে, নয়তো পরিবারের সদস্যদের জন্য অপেক্ষা করে। তিনি নিজেই জানেন সেই দিনগুলো আর ফিরবে না। শৈশবে সেই হারানো স্বাধীনতা, তারুণ্যের সেই অফুরন্ত শক্তি, সবই আজ এক একটি ফ্রেমে বাঁধানো ছবি, যা শুধু দেখা যায়, ছোঁয়া যায় না। তার শৈশবে ছিল এক অন্যরকম গল্প। বাবা ছিলেন কড়া ধাঁচের মানুষ, মা ছিলেন স্নেহময়ী। অভাব ছিল, কিন্তু প্রাচুর্যের চেয়ে ঢের বেশি ছিল হাসি আর ভালোবাসা। সাইকেলের টায়ারে লাঠি দিয়ে পিটিয়ে গলি পেরোনো, বৃষ্টির জলে ভেজা ফুটবল খেলা, পুজোর নতুন জামা পাওয়ার জন্য রাতের পর রাত নির্ঘুম থাকা, এসব খুঁটিনাটি আজ মণিমুক্তোর মতো দামি। এখন তার জগৎটা অনেক ছোট। এই দোতলা ফ্ল্যাটের বারান্দা থেকে দেখা যায় শহরের ব্যস্ত জীবন, কিন্তু সেই জীবনে তার কোনো প্রবেশাধিকার নেই। তার জগৎ এখন তার ছেলে মেয়ে নাতি নাতনিদের ঘিরে। ছেলে বৌমা সকালে কাজে বেরিয়ে যায়, বিকেলে ফেরে। নাতি নাতনিদের স্কুল, টিউশন আর মোবাইল গেমের ফাঁকে যেটুকু সময় মেলে সেটুকু তার প্রাপ্য।
নাতনি পিউ মাঝে মাঝে এসে গল্প শোনার বায়না ধরে, দাদু ভাই, তোমার ছোটবেলার গল্প বলো। রমেনবাবু হাসেন। হাসিটা দুর্বল, কিন্তু চোখ দুটো চিকচিক করে ওঠে। তিনি বলতে শুরু করেন, জানিস তো, তোর দাদু একবার। তিনি যখন গল্প বলেন তখন সেই মুহূর্তে তিনি আর অশীতপর বৃদ্ধ নন, তিনি যেন আবার সেই দস্যি ছেলেটি, যে কিনা অসাবধানে গাছের মগডাল থেকে পড়ে গিয়েছিল। এই টুকরো টুকরো স্মৃতিগুলো যেন এখন তার অক্সিজেন। নিজের জন্য কিছু করার বা চাওয়ার ইচ্ছেটা অনেক আগেই তলানিতে গিয়ে ঠেকেছে। তাকে তো আর কিছু করতে হবে না, তার কাজ শেষ। বাবা মার দায়িত্ব পালন করেছেন, ছেলে মেয়েদের মানুষ করেছেন। এখন তিনি শুধুই একজন অবসরপ্রাপ্ত মানুষ। জীবনের সব অধ্যায় শেষ করে এখন তিনি শুধুই একটি বারান্দা, যেখানে তার উত্তর প্রজন্ম জীবনের গতি দেখছে। কিন্তু এই শেষ বেলায় একজন মানুষ আসলে কি চান? রমেনবাবু অনেক ভেবেছেন এই প্রশ্নটা। তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বিদ্রোহ ঘোষণা করেছে। হার্টের অসুখ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, একে একে সব এসে ভিড় করেছে। এইসব রোগ ব্যাধি যেন তার জীবনের শেষ প্রহরী। তারা জানান দিচ্ছে সময় শেষ। তিনি কি তাহলে আরও কিছুদিন বাঁচতে চান? হয়তো চান নাতি নাতনিদের বড় হওয়া দেখতে। তিনি কি টাকা পয়সা চান? একদমই না। তিনি কি সুখ স্বাচ্ছন্দ্য চান? হয়তো কিছুটা আরাম চান, অসুস্থতা থেকে মুক্তি চান। কিন্তু আসল চাওয়াটা অন্য কোথাও, সেটা একান্তই গভীর আর ব্যক্তিগত। শেষ বয়সে মানুষ আসলে চায় এক মুঠো সময় এবং সামান্য মর্যাদা। রমেনবাবু শুধু চান তার পরিবারের মানুষজন যেন আরও একটু মনোযোগ দেয় তার দিকে। যখন তিনি কথা বলেন তারা যেন ধৈর্য ধরে শোনে, তারা যেন মনে রাখে এই মানুষটি একদিন তাদের সব কিছু ছিল। তার কথাগুলো যেন পুরনো দিনের বক বক না হয়, তা যেন হয় অভিজ্ঞতার নির্যাস। তিনি চান মাঝে মাঝে ছেলে তার হাতটা ধরে একটু ঘুরতে নিয়ে যাক, বৌমা যেন কাজের ফাঁকে একটু জিজ্ঞেস করে, বাবা কিছু লাগবে? নাতনি যেন জোর করে তার মাথায় তেল মাখিয়ে না দেয়, বরং ভালোবাসার ছলে সেবাটা করে। তার সব চাওয়া এখন শুধু একটু যত্ন আর অকৃত্রিম ভালোবাসা। তিনি জানেন তার জীবন শেষের পথে, শেষটা যেন শান্তিতে হয়, কষ্টের না হয়। রোগ যন্ত্রণা থেকে মুক্তি চান, তার চেয়েও বেশি চান মনের শান্তি। এক সন্ধ্যায় ছেলে এসে তার কপালে হাত রাখল। বাবা, শরীর কেমন? ডাক্তার ওষুধগুলো ঠিকমতো খেতে বলেছে? রমেনবাবু মৃদু হাসলেন, এইটুকুই যথেষ্ট।
এই সামান্য স্পর্শ, এইটুকু চিন্তা, এইতেই তার মন ভরে যায়। তিনি জানেন তার ছেলে মেয়ে তাকে ভালোবাসে। শুধু সময়ের অভাবে, জীবনের ব্যস্ততায় সেই ভালোবাসাটা যেন একটু চাপা পড়ে গেছে। রমেনবাবু চোখ বন্ধ করলেন। শৈশবের মাঠ, যৌবনের প্রেম, মধ্যবয়সের সংগ্রাম, সব স্মৃতি যেন নদীর স্রোতের মতো তার মনকে ভাসিয়ে নিয়ে চলল। শরীর রোগগ্রস্ত, সময় ফুরিয়ে আসছে, সব শেষ হওয়ার পথে। কিন্তু তার মনে কোনো খেদ নেই। জীবন তাকে যা দিয়েছে তা যথেষ্ট। শুধু স্মৃতির বারান্দায় দাঁড়িয়ে মাঝে মাঝে তিনি সেই হারানো দিনগুলোর জন্য একটু হাহুতাশ করেন, আর পরিবার থেকে আশা করেন সামান্য ভালোবাসা আর মর্যাদার উষ্ণতা। এই বার্ধক্যে এসে এটাই একজন মানুষের সব থেকে বড় চাহিদা। রমেনবাবু শান্তভাবে নিঃশ্বাস নিলেন। বাইরের আবছা আলোয় তার মুখটা মায়াময় লাগছিল। মনে হচ্ছিল তিনি যেন এই ব্যস্ত পৃথিবীর কলরব ছেড়ে ধীরে ধীরে অন্য এক শান্তিময় গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন, সব শেষ হওয়ার পথে। কিন্তু তার ভেতরের শৈশবটা তখনও খেলা করে চলেছে স্মৃতির ভেলায় চেপে।